আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। আপা আপনার নাম কি?
আমার নাম হচ্ছে লাবণী।
লাবণী, খুব সুন্দর নাম।
জি।
লাবণী আপা, কি করেন আপনি?
আমি ইলিশ মাছের জাল বানাই।
আচ্ছা, ইলিশ মাছের জাল বানান। তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আছি ভালো একটা মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য আসছেন। তো বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা বাপ ভাই বোন কেউই নাই। মামানির কাছে থাকি, মামা মারা গেছে।
আচ্ছা, মা মারা গেছে?
জি।
আচ্ছা, বাবা মা কোথায়?
এরা মারা গেছে, মামাও মারা গেছে, মামানির কাছে থাকি।
আচ্ছা আচ্ছা, বাবা মা?
মারা গেছে।
তো বিয়ে শাদী তো হয় নাই না?
জি না, বিয়ে শাদী হয়নি।
পড়াশোনা করে দূর করছেন?
এই ক্লাস 6 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয় না, এখন কি বিয়ে শাদী করবেন?
ভালো একটা মনের মানুষ যদি অনলাইনে তুমি ভালোবেসে, যে কোনো বয়সের মানুষ হোক, আমার পর্দার ভিতরে রাখে, তাইলে একটু ভালো একটা মনের মানুষ হয়ে ছাতা হয়ে থাকে, পর্দার আড়ালে আমার রাখে, নামাজ কালাম পড়ায়, তাইলে অনলাইনে বিয়ে করে নেবো, অসুবিধা কি?
আচ্ছা, তো নাম কি বললেন আপনার?
লাবণী।
তো দর্শক, আপনার লাবণী আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। খুব ভালো থাকবেন।